কি একমাত্র কারণ?
সব না, এটা একমাত্র কারণ নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন বর্তমান সময় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ, ছেলে মেয়ে সবাই কিন্তু যথেষ্ট নিজের নিজের স্বাধীন চেতা খুব অল্পই আছে।
হুম
এখনো অনেক সময় দেখা যায় যে অনেকে এখনো সেই গৃহবধূ আছে বা এ আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হচ্ছে স্বামী স্ত্রী উভয় চাকরি করছে, দুজনেই অর্থ রোজগার করছে, এবং সেইখান থেকে আসছে কিন্তু ইগোর ক্ল্যাশ।
হুম হুম হুম
এবং এই ইগোর ক্ল্যাশটা বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময় কিন্তু সমস্যা তৈরি করতে পারে। দাম্পত্য জীবনেও আজকাল স্বামী স্ত্রী, আমি নিজের জীবনেও দেখেছি আমার বাবা মা দুজনেই চাকরি করতেন। তো সেই যে ব্যাপারটা সব সময় অনেক সময় এই জিনিসটা দেখা যায় যে এখন যত দিন যাচ্ছে মানুষ কিন্তু ততটা সব কিছুকে আগের মতো গ্রহণ করতে পারছে না। প্রত্যেকের একটা নিজস্ব সত্তা আছে, প্রত্যেকের একটা নিজস্ব বক্তব্য আছে। বহু সময় দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে ক্ল্যাশ তৈরি হচ্ছে কোনো বিষয় মতবিরোধ নিয়ে, কোনো বিষয় মতপার্থক্য নিয়ে, এই জাতীয় বিষয়গুলো নিয়ে অনেক সময় কিন্তু যথেষ্ট ক্ল্যাশ তৈরি হচ্ছে। এবং হ্যাঁ, পেশেন্স কমে গেছে, মানুষের পেশেন্স কমে গেছে, এটা একদম সত্যি কথা।
পেশেন্সটা কমে গেছে অনেক। একদম। হুম হুম
এবং তার ফলে কি হচ্ছে, অনেকেই না আর সেই আগে যেমন ছিল যে একটা দাম্পত্য জীবন মানে মানে আমরা যেটা আমাদের বাবা মাদের জেনারেশনে দেখেছি যে একটা দীর্ঘ সময় ঝগড়া হোক ঝাঁটি হোক আবার সেটা ঠিকঠাক হয়ে গেল, কোনো অসুবিধা হলো না, এই যে ব্যাপারটা দেখেছি, এখন কিন্তু আর সেই ব্যাপারটা সবসময় প্রযোজ্য নয়।
হুম হুম হুম
অনেকেই স্বামী স্ত্রী দুজনেই হয়তো চাকরি করছেন, আগেও হয়তো দুজনে চাকরি করতেন, এখনও দুজনে চাকরি করছেন, মানে আগেকার দিনের দুজন মানুষও হয়তো চাকরি করতেন একসঙ্গে, আবার এখনও অনেকে চাকরি করছেন, কিন্তু এখন প্রত্যেকের ভেতর না প্রচণ্ড ইগো কাজ করে যে আমি এটা কেন।
মানে অর্থনৈতিক অবস্থাটা নয়, সমাজ ব্যবস্থাও বদলেছে বদলেছে।
হ্যাঁ, সমাজ ব্যবস্থা বদলে গেছে এবং প্রত্যেকেই তার নিজস্ব মতামত জানাতে চায়।
হুম
এবং এটা খুব সত্যি কথা, আমি একজন মেয়ে হিসাবে বলবো যেটা, সেটা হচ্ছে যে অনেক সময় মহিলাদের কিন্তু অনেক ডিপ্রাইভড করে রাখা হয় বহু, আজও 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 মানে
একদম একদম একদম। এই এই ক্ষেত্রে ওপেন মাইন্ডেড হওয়া দরকার।
হ্যাঁ, একদমই।
আমি তো মনে করি যে রাজশ্রীদির এই কথাগুলো আপনাদের শুধুমাত্র রেমেডি, মানে এটা it's a kind of remedy. এই যে ডিপ্রাইভ করে রাখা, তাহলে আমি আমার রাইটের জন্য, আমার অধিকারের জন্য আমাকে লড়াই করতে হচ্ছে অনেক ক্ষেত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজের পায়ের তলার জমি যেহেতু শক্ত, একজন স্ত্রীও ডিসিশন নিতে উনি পিছু পা হচ্ছেন না।
না, পিছু পা হচ্ছেন না।
আগে যেটা ছিল পেশেন্স ছিল বেশি, টলারেন্সও ছিল বেশি, এখন টলারেন্সটা কমে গেছে যে আমি কেন টলারেট করব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টলারেন্সও ছিল বেশি, কিন্তু কমে গেছে। হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
এটাও তো উচিত, মানে কোনো না কোনো জায়গায় দাঁড়িয়ে উচিত এটা, হুম উচিত, ঠিক।
এটা কোনো দোষ, হ্যাঁ দোষ একদম আমি মনে করি উচিত, একদমই তাই।
তো কাজেই সেখানে দাঁড়িয়ে আমরা একটু গ্রহের জায়গাটা জানার চেষ্টা করি যে জন্মছকে আচ্ছা, তবে একটা কথা ঠিক, এটা দিদিও মানবেন, অ্যাডজাস্টমেন্টটা কিন্তু খুব দরকার, মানে কোনো একটা লেভেলে গিয়ে, না হলে দেখা যাবে ঘরে ঘরে সংসার ভাঙছে, মানে it's a destructive, মানে একটা ছবি সামনে আসবে সমাজ ব্যবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা। এবং এটা দেখছিও আমি, বাস্তব জীবনেও এটা দেখছি।
হুম হুম
বহু সময় বহু ক্লায়েন্ট আসছেন, তারা খুব একটা বড় নয়, তারা তারা যথেষ্ট অল্প বয়স্ক, কিন্তু অলরেডি তাদের বিয়ে হয়েছে এবং বিবাহের এক দু বছরের মধ্যে তারা মনে করছে আমরা দুজনে ঠিক মতো থাকতে পারছি না।
হুম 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 দুজন একসঙ্গে থাকবো না, মানে উত্তর দক্ষিণে যাওয়ার একটা প্রবণতা।
হ্যাঁ, উত্তর দক্ষিণ হয়ে যাচ্ছে।
তো সেখানে দাঁড়িয়ে আমরা এবার হচ্ছে জন্মছক এবং সেখানকার মানে গ্রহের অবস্থানের উপর কি নির্ভর করে কিনা সেটা সেটা জানবো। আর একটা জিনিস পরিষ্কার যে মাঙ্গলিক হলেই এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমারই ভাঙবে, মাঙ্গলিক একমাত্র কারণ নয় আর কি, এটাকেও ম্যানেজ করা যায়।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে ম্যানেজ করা যায়। মাঙ্গলিক দোষকে অবশ্যই কাটানো যায়, ম্যানেজ করা যায়।
হুম, একদম।